হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি সংযুক্তা আবারও চলে এসেছি আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো তোমাদের দাদাভাইয়ের সকালবেলা কাজ দেখো, আজকে আবারও খেজুরের রস নিয়ে হাজির হয়েছে। যাওয়ার সময় এই ঢপটা আর তিনটে 2 লিটারের বোতল নিয়ে গেছে যে একবার খেজুরের রস আনতে। মা এত করে বলল যে খেজুরের রস একবার একটা ঢপেই হয়ে যাবে, বোতলটা তো লাগবে না, না একবার নাকি অনেক রস হয়। তো শেষমেশ সেই ঠকে গেল। তো এই যে তোমরাও দেখতে পাচ্ছ ঢপটা পুরো ভরেনি, কিছুটা ফাঁকা আছে। তো এখানে এক ভাঁড় খেজুরের রস। আর আজকের খেজুরের রসটা যে এতটা টাটকা ছিল কি বলবো, প্রথম কাটের রস তো তাই হয়তো, আর খুব টেস্টিও ছিল। দেখতে পারছো কালারটাও কি সুন্দর, তাই না? তাতে দাদা ভাইয়ের মোটে দেরি সহ্য হচ্ছে না। আমি যে একটু সাজিয়ে গুছিয়ে দেবো তা না, নিজে নিয়ে একা একা খাওয়া শুরু করে দিয়েছে। আর এই যে আজকে আমার দিদা রাজি হয়েছে খেজুরের রস খেতে, তাই ওনাকেও আমি দিলাম। তো প্রথমে বলছিল খাবে না খাবে না, আগের দিনও খায়নি। তো যাই হোক আজকে আবার আরও এক কাপ চেয়ে খেয়েছে। তো দেখতেই পারছো এখন হাফ ঢপেরও কম আছে রস। তো আমরা এত রস খেতে পারি। তো এই যে আমারটা এখন আমি এই যে খেয়ে নেব, মাকেও দিয়ে দিয়েছি। শীতকালের সকালে খেজুরের রস না খেলাম তো আর কি খেলাম। তো আমার কিন্তু খুব খুব ফেভারিট ড্রিঙ্ক হচ্ছে এই খেজুরের রস। আমি 2-3 গ্লাস একবারে খেয়ে নিতে পারি, আমার এতটা ভালো লাগে। তো আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষেরই ভালো লাগে। তো এই যে যেটুকু বাদবাকি খেজুরের রস ছিল সেটুকু দিয়েই চিন্তা ভাবনা করলাম রসের পায়েস করব। পায়েস তো শুনেছ খেজুরের গুড়ের হয়, চিনির হয়, বাতাসার হয়, কিন্তু আজকে রসের পায়েস করব। মাও এদিকে জালটা ধরিয়ে দিয়েছে, রসটা বসিয়ে দিয়েছে, আর আমি এদিকে পায়েসের জন্য যা যা প্রয়োজনীয় সব গুছিয়ে নিয়েছি। এদিকে আমার ছেলের বায়না শোনো তোমরা। কি খেতে হবে?
পরোটা।
কটা?
তিনটে।
কই দেখি কিরকম তিনটে? পরোটা খাওয়ার জন্য যে এতই ব্যস্ত, ময়দা মাখার গাবলাটা আমার হাতে ধরিয়ে দিয়ে গেছে। তো এই যে ওর জন্য আর ওর বাবার জন্য কয়েকটা পরোটা বানাচ্ছি। সকাল সকাল আমি পরোটা আজকে খাবো না, রস খেয়েছি ভরা পেট করে। তো এই যে একদম সিম্পলভাবে একটু তেল লাগিয়ে আমি পরোটা ওকে বানিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো বাবা আর ছেলের কাণ্ড। হঠাৎ বাইরে গিয়ে দেখি তোমাদের দাদাভাই দড়ি ধরে টানাটানি করছে। তারপরে দেখলাম পুচকু গাড়িতে বসে আছে, আর গাড়ির পিছনে পুচকুর ছোটোবেলার যে দোলনাটা সেইটার অর্ধেক কেটে তোমাদের দাদাভাই এইভাবে গাড়ির সাথে জুড়ে দিয়েছে। কারণ ওই আমার দাদার ছেলে আছে, ওকে নিয়ে আর এই পুচকুকে নিয়ে তোমাদের দাদাভাই গাড়িটা ঘোরায়।
তো আজকে কি করেছে, কাঁঠাল গাছের গোড়া কেটেছে। এবার কিভাবে আনবে খুঁজে পাচ্ছিল না, উঁচু করে আনতে কষ্ট হবে। তো বাবুকে গাড়িতে বসিয়ে এইভাবে দোলনার যে পিছনে যে কাঠ তক্তা পিটিয়েছিল সেখানে ওই গোড়াটা বসিয়ে বাড়িতে নিয়ে এসেছে। তো এই হলো তোমাদের দাদাভাইয়ের টেকনিক, একটা না একটা কিছু করে ও কিছু না কিছু উপায় বের করবেই। এদিকে আমার রসের পায়েস রান্না করাও কমপ্লিট হয়ে গেছে। তো এই রসের পায়েসের রেসিপিটা তোমরা আমার এর পরের ভিডিওতে পেয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ কালারটা কতটা সুন্দর এসেছে। যেহেতু রস জাল দিলে লাল হয়, তো পায়েসটা রসের সাথে মিশে এতটা সুন্দর কালার এসেছে। তো উপর থেকে কিছুটা ড্রাই ফ্রুট ছড়িয়ে আমি সার্ভ করে দিয়েছি। আর খুবই টেস্টি ছিল রসের পায়েসটা, আর একটা রসের খুব সুস্বাদু গন্ধ আসছিল, কি বলবো। তো তোমরাও চাইলে ট্রাই করতে পারো আমার এই রেসিপিটা দেখে। তার জন্য কিছুটা সময় অপেক্ষা করতে হবে পরের ভিডিও আপলোড করা অবধি। তো এই যে পুচকু রসের পায়েস খাওয়ার জন্য এত ব্যস্ত হয়ে গেছে, ওর বাবারটা দিয়েছি সেইখানে গিয়ে হুড়মুড়িয়ে পড়েছে। তো আমি বলছি দাঁড়া বাবা তোরটাও আনছি, গরম। তো দেখো গরম টরম কিছু মানছে না, নিজে নিজে একা খেয়ে নিয়ে লাস্টে বিছানাপত্র সব মাখামাখি করেছে। তো তোমাদের দাদা ভাইয়ের কাছে জিজ্ঞাসা করছি কেমন হয়েছে, বলছে খুব ভালো। ও ফার্স্ট খেলো রসের পায়েস। তো আমি ভিডিও করতে গেছি আর ও আমাকে জোর করে একটু খাইয়ে দিল। সত্যি খুবই সুন্দর হয়েছে আজকে রসের পায়েসটা। আর আমি জীবনে প্রথম আজকে রসের পায়েস বানালাম। তো প্রথমে ভাবিনি যে এতটা টেস্টি হবে। বাড়ির সবাই খেয়ে তো খুব ভালো বলছিল, সেটা শুনে আমার মনটা আজকে জুড়িয়ে গেছে। তো যদি কোনো খাবার এত কষ্ট করে বানিয়ে ভালো না হয় তখন সত্যি মনটা খুব ভেঙে যায়। তো যা হোক আজকে সাকসেস হয়েছি, সেটাই অনেক। তো চলো ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।